আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের বাড়িতে মাটি কাটা শেষ। আমাদের বাড়িতে মাটি কাটতে 3 দিন সময় লাগছে। 3 দিন লাগার কারণ ছিল, তারপরও 3 দিন সময় লাগছে, কারণ আমরা যে জায়গায় মাটি ফালাইছি ওই জায়গাটা ছিল নরম। আর নরম থাকার কারণ হচ্ছে আমরা বিগত 4 বছর আগে ঠিক একই জায়গায় একইভাবে মাটি কাটছিলাম, আর এই জায়গাটা ছিল পুকুর। তাই এই জায়গাটা মাটিগুলো এখনও ভালো করে তাদের নিজ নিজ জায়গায় বসে নাই। তাই গাড়ি যখনই আসে মাল নিয়ে, তখনই গাড়ি ডেবে যায়। আর একটা গাড়ি ডাবলে অনেক সময় চলে যায় গাড়িটা তুলতেই। যাই হোক, তারপরও আল্লাহর রহমতে আমরা মাটি কাটার কাজ শেষ করেছি। আমরা প্রায় এখানে 1,30,000 টাকা মাটি কাটছি। আমাদের দিকে মাটি কাটার নিয়ম হচ্ছে হাজারে। হাজার বলতে বোঝায় 1000 ফুটকে, আর 1000 মাটির দাম 5500 টাকা। বেশি দূরে হলে সর্বোচ্চ 6000 টাকা। গাড়ি হিসেবে আমাদের এলাকায় মাটি কাটা যায়, কিন্তু আমাদের এলাকায় মাটি গাড়ি হিসেবে কাটা হয়, কিন্তু আমরা গাড়ি হিসেবে কাটি নাই, কারণ এক গাড়ি মাটির দাম 1200 টাকা, আর 1000 মাটি হয় 10 গাড়িতে, তাই 10 গাড়ি মাটির দাম 12,000 টাকা পড়ে। তাই আমরা সবাই হাজারে মাটি কাটিয়েছি। হাজারে মাটি কাটলে লাভ। আপনাদের এলাকায় মাটি কে কীভাবে কাটান, হাজারের নাকি গাড়ি হিসেবে, আর কত করে হাজার বা গাড়ি, তা কমেন্টে জানিয়ে দিবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ অশেষ রহমত আর মেহরবানিতে আমরা প্রায় 30,000 ফুট মাটি কাটিয়েছি। আলহামদুলিল্লাহ, অবশ্যই আমাদের মাটি কাটার কাজ শেষ হলো। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আবার দেখা হবে অন্য ভিডিও নিয়ে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।